আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। স্বাগত জানাই Aman Furniture থেকে। আজকে চলে আসলাম নতুন নতুন কিছু কালেকশন নিয়ে, সোফার কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটির সোফার কালেকশন। আমি একটা একটা করে দেখাচ্ছি, আপনারা দেখেন। এটা হচ্ছে 2-2-1 একটা সোফা, এটা সিম্পলের মধ্যে অনেক সুন্দর। এটা হচ্ছে 2, আর এই জায়গায় একটা 2, এই জায়গায় একটা 1। এটা হচ্ছে ফুল সেট। এটা হচ্ছে আপনার জাম কাঠ দিয়ে তৈরি করা, আর ভিতরে ফোমগুলো হচ্ছে রাবার ফোম, কাপড়গুলো হচ্ছে চাইনিজ কাপড়। আবার এই পাশে একটা আছে, এটা হচ্ছে চাইনা সোফা বলি আমরা। অনেক আরামদায়ক, কমফোর্ট ফিল করতে পারবেন, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস, এই যে অনেক সুন্দর, এটা অনেক আরামদায়ক। আবার এই পাশে আছে হচ্ছে একটা তুর্কি সোফা যেটা বলি আমরা, এটা হচ্ছে 2-2-1। এই যে এই পাশে রাখছি আমরা 1টা, এই পাশে 2, এই যে এই পাশে আবার 1, এই যে এটা হচ্ছে আবার 2 সিটার। কাপড়টা হচ্ছে সুইট ভেলভেট, কাঠ হচ্ছে মেহগিনি। আপনারা customize করে নিতে পারবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আর এটা হচ্ছে আর একটা সোফা, এটা হচ্ছে কর্নার সোফা। এটা অনেক সুন্দর, আরামদায়ক, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল। এটা হচ্ছে একটা 2, একটা ট্রে, একটা কর্নার, একটা 1, একটা 2, মোট হচ্ছে 5 সিট, একটা কর্নার, একটা ট্রে। আপনার চাইলে customize করে নিতে পারবেন। আমাদের অনেক ফার্নিচার আছে। এটা হচ্ছে Aman Furniture. আমাদের ঠিকানা হচ্ছে Dhaka UTTOR BADDA SHATARKUL ROAD, DADAR BAZAR MOR, Aman Furniture. আর এ পাশে একটা প্রিমিয়াম কোয়ালিটি অনেক সুন্দর একটা সোফা আছে, এটা হচ্ছে কর্নার সোফা। এটা 2-2-1, আবার হচ্ছে কর্নার আছে। আপনারা চাইলে এটা 2-2-1 নিতে পারবেন। এটা customize করার ব্যবস্থা রয়েছে। অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, প্রিমিয়াম, একদম নতুন কোয়ালিটি, নতুন, আমাদের নতুন আসছে শোরুমে। আর এই পাশে আছে হচ্ছে আপনার একটা কর্নার সোফা, এটা হচ্ছে এসএস এর মধ্যে সম্পূর্ণ। এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার সোফাগুলো নিতে পারেন। এ পাশে আছে হচ্ছে আরেকটা কর্নার সোফা। আমাদের সোফার অনেক কালেকশন আছে। এটা হচ্ছে ফুল সেট, একটা টেবিল, কর্নার, 2-2-1, আর একটা ট্রে আছে, টেলিফোন বোর্ড যাকে বলে আমরা। এই যে এটা হচ্ছে একদম ফুল সেট সোফাটা। একটু কাছের দিকে দেখাই, এটা হচ্ছে সুইট ভেলভেট কাপড়, অনেক আরামদায়ক কাপড় এটা।
আর এ পাশে আছে হচ্ছে আরেকটা সোফা, এই যে এটা হলো বোতাম সোফা, অনেক সুন্দর এটা। আমাদের অনেক কালেকশন আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাআল্লাহ সবকিছু নিতে পারবেন। এই যে এটা হচ্ছে একটা এল শেপ সোফা, প্রিমিয়াম কোয়ালিটির এল শেপ সোফা, আলাদা সিটের। এটা কাপড়টা হচ্ছে টার্কিশ কাপড়, এটা customize করে 2 2 1 নিতে পারবেন, এল শেপ নিতে পারবেন। এটা হচ্ছে এল শেপের মধ্যে। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই খোলা আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক ফলো শেয়ার দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।